আমার চোখ চলে গেছিল, প্রেশার উঠেছিল 240/190, তাতে আমার ভিশনটা পুরো নষ্ট হয়ে গেছিল। ইভেন ডাক্তার থেকে বলে দিয়েছিল আর জীবনে আমি দেখতে পাবো না। তো রেকি করার পরে, রেকিতে পাওয়া দেওয়ার পরে আমি এখন দেখতে পারি নর্মাল, আমার কোনো লেন্স বসেনি, চশমাও লাগে না। 3 মাস বাদে আমার ঠিক হয়ে গেছে চোখটা পুরো। এটার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, ইভেন রেকিকে, গুরুদেবকে। আর আমার মার ব্রেন I stroke হয়েছিল, 21 মিনিটে রেকি দিয়ে তাকে 21 মিনিট পরে সে মাছের ঝোল ভাত খেয়ে তারপরে ডাক্তারের কাছে হেঁটে হেঁটে গেছে, ডাক্তারকে দেখিয়েছে, ইভেন প্রেশার কিচ্ছু পাইনি, প্রেশার থেকে নর্মাল পুরো ছিল।
হুম। বাহ।
সে এখন সুস্থ, হাঁটাহাঁটি করে, কোনো শরীর যে বেঁকে যায়, মানে ডান দিক বেঁকে যায়, কিচ্ছু হয়নি, নর্মাল। সে এখন হাঁটা চলা সব করতে পারে। এটার জন্য অসংখ্য ধন্যবাদ রেইকি।